আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এটি একটি মৌসুমি লেবু গাছ, দেশি মৌসুমি লেবু গাছ। এই মৌসুমি লেবু গাছের সঙ্গে আমি একটি ট্রিটমেন্ট করছিলাম, যার দরুন ভরপুর এই গাছে ফুল আসার কথা, কিন্তু হঠাৎ বৃষ্টি হয়ে যাওয়ার জন্য সেই ট্রিটমেন্টটা কিন্তু ব্রেক হয়েছে। এই ট্রিটমেন্ট আমি সমস্ত গাছের সঙ্গেই করছিলাম, সমস্ত লেবু গাছের সঙ্গে করছিলাম। এর আগে আমি একটি লেবু গাছের ভিডিও আপনাদের দেখিয়েছি, ওই একই ট্রিটমেন্ট করে কি পরিমাণে লেবু ফলেছে, অর্থাৎ ফুল হয়েছে। তো আমি এই লেবু গাছটার সঙ্গেও ট্রিটমেন্টটা করছিলাম, কিন্তু এই বৃষ্টির জন্য ব্রেক হয়ে গেল। যদি জানতে চান ট্রিটমেন্টটা কি, আগের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো দেখুন এই যে লেবু গাছটায় কি পরিমাণ ফুল এসেছে। তো এই ট্রিটমেন্টটা আমি করেছিলাম এই গাছটির সঙ্গে। তো আমি সংক্ষেপে একটু বলি, এই গাছটির সঙ্গে আমি যেটা করেছিলাম, এটা দু মাস ধরে খুব অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে শুধু বাঁচিয়ে রাখার মতো করে এই গাছে এত ফুল এসেছিল। এখানে কোনো হরমোন বা কোনো সার কিন্তু প্রয়োগ করতে হয়নি। কিন্তু এখন এই যে সিস্টেমটা, সেটা কিন্তু আর করা যাবে না, যেহেতু বৃষ্টি হয়ে গেছে, গাছের গোড়া আর শুকনো কিন্তু সম্ভব নয়। সেই জন্য এখন আমাদের যেটা করতে হবে, সেটা এখন অন্য একটি সিস্টেম আমাদের অ্যাপ্লাই করতে হবে, যেটার থেকে এই রকম গাছে যেন ফুল এসে যায়। কিন্তু একটি ব্যাপার হচ্ছে, এই যে বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টির জলে কিন্তু নাইট্রোজেনের পরিমাণটা অনেক বেশি থাকে। তো তার জন্য কিন্তু আমরা গাছের যে ডালপালা, সেটার সংখ্যা কিন্তু বেশি পরিমাণ এসে যাবে। তো চেষ্টা করতে হবে যেন সেই ডালপালার সঙ্গেও আমরা ফুল নিয়ে আসতে পারি, কচি ডালপালা যেটা বেরোবো সেখানেও যেন ফুল থাকে, এবং যেগুলো এমনি ফুল আসে কচি পাতার সঙ্গে না হয়ে শুধুমাত্র ফুল আসে, সেটাও যাতে হয় তার জন্য চেষ্টা করতে হবে। তো দেখুন আমি জল দিয়ে নিই, যার জন্য কিন্তু দেখুন প্রচুর পাতা কিন্তু ঝরে গেছে। তো আর কয়েকদিন হলে এটা পূরণ হয়ে যেত, তারপরে বৃষ্টি হলে আর অসুবিধে অতটা হতো না। কিন্তু যেহেতু বৃষ্টি হয়ে গেছে, দেখুন গাছের গোড়া পুরোপুরি ভিজে গেছে। তো এই মানে গাছের গোড়ার মাটিটা শুকোতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তাই সেই সময়ের মধ্যে কিন্তু কচি পাতা এসে যাবে, তখন কিন্তু আর কোনো রকমভাবেই এই গাছে ফুল আনা সম্ভব হবে না। তো তার জন্য আমি কি করছি, এই গাছের গোড়াটাকে আগে পরিষ্কার করছি। পরিষ্কার করে আমি এখানে কিছু সার অ্যাপ্লাই করব। তো এখন আমাদের ভাবতে হবে যে যেহেতু এই গাছটা ফুল আনার সময় এখানে কিন্তু কোনো রকম নাইট্রোজেন সার দেওয়া যাবে না। এখন যেটা করতে হবে, ফসফরাস হচ্ছে সবথেকে ভালো সোর্স, যেটা কিন্তু গাছে ফুল আনতে সাহায্য করে। তো এখানে আমি যেটা করব, ফসফরাস ইউজ করব। আপনারা সুপার ফসফেটটা ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে যেটা ইউজ করছি সেটা আমি সুপার ফসফেট দিইনি। আমি এখানে যেটা ইউজ করব সেটা হচ্ছে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো।
চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দোতে চোদ্দো পার্সেন্ট নাইট্রোজেন থাকে, পঁয়ত্রিশ পার্সেন্ট ফসফরাস থাকে এবং চোদ্দো পার্সেন্ট পটাশিয়াম থাকে। তো দেখুন আমি এখানে ছড়িয়ে দিচ্ছি যেটা, আর টবের গা বরাবর দেবেন, অবশ্যই গাছের গোড়ার দিকে যাবেন না, ভালো করে একটু গোড়াটা খড়িয়ে নিয়ে এভাবে কিন্তু ছড়িয়ে দেবেন। তো যেটা বলছিলাম যে পঁয়ত্রিশ পার্সেন্ট যে ফসফরাস আছে সেটা কিন্তু ফুলটা আসতে সাহায্য করবে। তো যেহেতু এখানে পটাশ কম ছিল, তো আমি এখানে একটু অল্প পরিমাণ পটাশও দিলাম, যাতে ফুলটা আসার পর ফুলটা যেন টিকে থাকে তার জন্য। এবং একটু ফাঙ্গিসাইড এখানে আমি দিয়ে দিচ্ছি, কারণ গাছের গোড়াটা ভিজে আছে এবং যেহেতু সার দেওয়া হচ্ছে এখানে ফাঙ্গাস অ্যাটাক হতেও পারে। তো তার জন্য এমনিতেই দেখবেন লেবু গাছে একটা ফাঙ্গাস অ্যাটাক গোড়ার দিকে হয়, খুবই কমন এটা। এটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছি। প্রচণ্ড পরিমাণে গাছের ছাল ফেটে আঠা বেরিয়ে যায়। তো শিকড় থেকে যাতে কোনো রকম ফাঙ্গাস না আসে তার জন্য কিন্তু ফাঙ্গিসাইড মাঝে মাঝে কিন্তু দেওয়া লাগবে মাটিতে। যখন জল দেবেন জলের সঙ্গে গুলেও দিতে পারেন বা এরকমভাবে ছড়িয়ে দিয়ে জল দিতে পারেন। তো এইভাবে দিয়ে আপনি হালকা করে জলটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই গাছে পুরোপুরি ফুল এসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই গাছটার সঙ্গে আমি তো এই ট্রিটমেন্টটা করলাম, এরপরে এই গাছে আমি কিন্তু পিজিআর স্প্রে করব, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। তো তারপর আমি কি এই গাছটায় ফুল পেলাম বা কতটা ফল এলো সে সম্বন্ধে আমি আবারও ভিডিও নিয়ে আসবো আপনাদের সঙ্গে। তো আপনাদের যাদের এইরকমভাবে সিস্টেম ব্রেক হয়েছে তারা এই পরিচর্যাটা ইমিডিয়েটলি করে ফেলুন, তবে কিন্তু গাছে ভরপুর ফুল পাবেন। দেখুন ইতিমধ্যে কিন্তু কচি ডালপালা বেরিয়ে গেছে, দেখুন ছোট ছোট শুট আসতে শুরু করেছে। তো আপনারাও এই কাজটি করে ফেলুন এবং পরবর্তী ভিডিও যাতে আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যান সেটা জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অল নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যাতে যে কোনো ভিডিওর আপলোড করলেই কিন্তু আপনি পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, সবাই গাছগুলোকেও ভালো রাখুন, ভালোভাবে গাছ করুন এবং গাছের সম্বন্ধে আরও বেশি করে জানুন এবং নিজে হাতে গাছ করুন, নিজে পরিচর্যা করুন, তাহলে কিন্তু খুব ভালোভাবে আপনি শিখতে পারবেন যে কোন গাছে কি পরিমাণ সার দিয়ে দেওয়া যাবে, কি সার দেওয়া যাবে এবং কিভাবে আপনি গাছটা সুন্দরভাবে তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।